হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে প্রিমিয়াম স্যাফরন বডি ক্রিমটি সম্পর্কে বলবো। এটি 300 গ্রামের একটি product. Premium saffron body cream কী ধরনের কাজ করে এবং এটি কীভাবে ব্যবহার করতে হবে সে সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো। প্রিমিয়াম স্যাফরন বডি ক্রিম এটি ব্যবহারে হাত পা হবে ধবধবে ফর্সা, কোনো রকম ক্ষতি ছাড়াই। চেহারার পাশাপাশি আমাদের হাত পা সুন্দর করা জরুরি। প্রিমিয়াম স্যাফরন বডি ক্রিম ব্যবহারে ভেতর থেকে ত্বক হবে ধবধবে ফর্সা। যারা দ্রুত বডি ফর্সা করতে চান, কোনো রকম ক্ষতি ছাড়া বিভিন্ন ধরনের দাগ দূর করতে চান, তারা এই বডি ক্রিমটি নিয়ে নিতে পারেন। প্রিমিয়াম স্যাফরন বডি ক্রিম যাদের মুখের চেয়ে হাত পা বডি অনেক বেশি কালো, তাদের জন্য বেস্ট একটি বডি ক্রিম হলো প্রিমিয়াম স্যাফরন বডি ক্রিম। যারা ঈদের আগে পুরো শরীর ধবধবে ফর্সা করতে চাচ্ছেন কোনো রকম ক্ষতি ছাড়াই, তারা কিন্তু প্রিমিয়াম স্যাফরন হোয়াইটেনিং বডি ক্রিমটি নিয়ে নিতে পারেন। Premium saffron whitening body cream এটি হাত পা গলা ঘাড় সহ পুরো শরীর স্থায়ীভাবে ফর্সা করবে। সারা শরীর গ্যারান্টি সহ 100% ফর্সা করতে কাজ করবে। পেটের ফাটা দাগ, ঘাড় এবং বগলে কালো দাগ দূর করবে, যে কোনো ধরনের কালো দাগ দূর করবে, পুরো শরীর সফট বা নরম করবে এবং এটি কিন্তু ত্বকে পুষ্টি যোগাতেও সাহায্য করবে। প্রিমিয়াম স্যাফরন বডি ক্রিম এই বডি ক্রিমটি নিয়মিত ব্যবহারে ত্বককে গভীর থেকে উজ্জ্বল করবে, রোদে পোড়া কালো দাগ দূর করবে, ত্বক ময়শ্চারাইজ করতেও কিন্তু সাহায্য করবে, সূর্যের অতিবেগুনি রশ্মি থেকে ত্বককে রক্ষা করবে। Premium saffron whitening body cream এই বডি ক্রিমটি নিয়মিত ব্যবহারে শরীরে যে কোনো কালো দাগ দূর করবে, ত্বককে মসৃণ এবং কোমল করে তুলবে। ছেলে মেয়ে উভয় কিন্তু এই বডি ক্রিমটি ব্যবহার করতে পারেন। এই বডি ক্রিমটি প্রতিদিন ব্যবহারে পুরো শরীর উজ্জ্বল হবে নিশ্চিত এবং তা ধরে রাখবে পার্মানেন্টলি। তো যারা এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে চান বা অর্ডার করতে চান, তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। প্রিমিয়াম স্যাফরন বডি ক্রিম আমার ভিডিওটা যারা সম্পূর্ণ দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই বডি ক্রিমটি আপনারা কিভাবে ব্যবহার করবেন, এই বডি ক্রিমটি প্রতিদিন গোসলের পরে একবার পুরো শরীরে ব্যবহার করবেন এবং রাতে ঘুমাতে যাওয়ার আগে পুরো শরীরে একবার ব্যবহার করবেন। এবং এই বডি ক্রিমটি নিয়মিত ব্যবহার করলে 7 দিন থেকে আপনারা একটা পরিবর্তন বুঝতে পারবেন। আমার ভিডিওটা যারা লাইক করেননি তারা অবশ্যই লাইক করবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।